অলরেডি হাফেজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই জিয়া মামার ছেলে এটা দেখতে পাচ্ছেন, উনি অলরেডি হাফেজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আমরা কালিকাপুর এই নুরানি হাফিজা মাদ্রাসা থেকে বলছি, আমার এই ভাইস্তে হাফেজ হয়ে গেছে, আপনারা সবাই দোয়া করবেন। সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন।
আমার এই ভাই ছেলে।
তো দেখতে পাচ্ছেন ঝিনাইদহ 2 নম্বর ওয়ার্ড কালিকাপুর, এই মসজিদে ইফতারির খাবার বিতরণ করতেছে কালিকাপুর 2 নম্বর ওয়ার্ডের জালাল উদ্দিন বিশ্বাসের পক্ষ থেকে এই বিরিয়ানি বিতরণ করতেছে রোজাদার ব্যক্তিদের ভিতরে।
কেউ দুই প্যাকেট নেবেন না, সবাই এক
দেখতে পাচ্ছেন মাদ্রাসার হাফেজ মাওলানা বেলাল হোসেন সাহেব, উনিও আছেন এখানে। আমার ভাইও রয়েছে এখানে, জাফর ভাই, এখানে নাজির ভাই রয়েছে, আমাদের ভাইস্তে রয়েছে। আবারও বলে দিচ্ছি, ঝিনাইদহ কালিকাপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসার সংলগ্ন যে মসজিদ, এই মসজিদে ঝিনাইদহ 2 নম্বর ওয়ার্ডের জালালউদ্দিন বিশ্বাসের পক্ষ থেকে এই মসজিদে বিরিয়ানি ইফতারি দিচ্ছে।
অলরেডি হাফেজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই জিয়া মামার ছেলে এটা দেখতে পাচ্ছেন, উনি অলরেডি হাফেজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আমরা কালিকাপুর এই নুরানি হাফিজা মাদ্রাসা থেকে বলছি, আমার এই ভাইস্তে হাফেজ হয়ে গেছে, আপনারা সবাই দোয়া করবেন। সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন।
আমার এই ভাই ছেলে, ভাই ছোট ছেলে।
এই হাফেজ সাহেবের জন্য সবাই দোয়া করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না।
হাফেজের বাপ।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।